জন্য তারা মানবাধিকারের কথা বলে, তারা রেসিজমের বিরুদ্ধে কথা বলে, আন্তর্জাতিক জন্য কথা, আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে তারা।
তুলব। এই পুরো পতাকাটি বানাতে আমাদেরকে সাহায্য করেছে চারুকলা বিভাগের শিক্ষার্থীরা, চারু শিক্ষার্থীরা। তাদের পক্ষ থেকে এই মুহূর্তে বক্তব্য
আন্দোলনের ব্যানারে আমরা হচ্ছে গিয়ে এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা এই মেসেজটা দিতে চাচ্ছি যে আমরা এই একটি স্বাধীন স্বাধীন ফিলিস্তিন দেখতে চাই।
করা হয়েছে। 48-এর পরে দখলকৃত সমস্ত জায়গা ফেরত দিতে হবে এবং আমরা বিশ্বাস করি আমরা এখানে দাঁড়ানোর মাধ্যমে একটি লিগাসি তৈরি করছি। এই যে সারা বিশ্বে লিগাসি হচ্ছে, এটা আজ হোক বা আজ থেকে 200 বছর পরে হোক, এই আগ্রাসী ইসরায়েলের পতন হবেই হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি এই বলে আমার বক্তব্য শেষ।
আমাদের উপ উপাচার্য অ্যাডমিন স্যার, প্রশাসন স্যার সহ উপস্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই। সারা পৃথিবীতে মুসলমানদেরকে ধ্বংস করা, মুসলমানদেরকে নিপীড়ন করা থেকে শুরু করে প্যালেস্টাইনে যে ধরনের নৃশংস বর্বরতা, যে হত্যাযজ্ঞ চলছে, সেই হত্যাযজ্ঞের সাক্ষী কিন্তু গত 50 বছরে আমরা এই প্রজন্ম। এবং বিশেষ করে আমার মনে আছে, আমরা jahangirnagar বিশ্ববিদ্যালয়ে 2000 সালের দিকে, 2001 সাল 2 সালের দিকে প্রফেসর সৈয়দ শফিউল্লাহ স্যারের নেতৃত্বে আমরা প্যালেস্টাইনে যে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, তার বিরুদ্ধে আমরা এখানে মৌন মিছিল এবং আমরা সকলে মিলে র্যালি করেছিলাম। তা আজকেও আমার মনে হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অত্যন্ত যুগোপযোগী একটি ইনিশিয়েটিভ নিয়েছে। আমরা jahangirnagar থেকে সারা বিশ্বের কাছে জানিয়ে দিতে চাই যে এই হত্যাযজ্ঞ বন্ধ করুন, কারণ এই হত্যাযজ্ঞ মানবতার জন্য একটা অপরাধমূলক হত্যাযজ্ঞ, যা নিধন করা আমাদের সারা বিশ্বের বিশ্ববিবেকের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে।
সাল থেকে অদ্যাবধি ফ্রেঞ্চ, আমেরিকান এবং ইংলিশরা আরবদের ভূমি দখল করে সেখানে ইউরোপ থেকে জায়নিজমে বিশ্বাসী একটি উগ্র গোষ্ঠীকে এনে এখানে স্থাপনের চেষ্টা করেছে, আরবদের ভূমিকে দখল করেছে, আরবদের কৃষিকে ধ্বংস করেছে, আরবদের বসতিকে ধ্বংস করেছে, আরবরাই সেখানে উদ্বাস্তু হয়েছে। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহফুজুর রহমান এবং আমার শ্রদ্ধেয় সহকর্মী, আপনারা জানেন সবাই এই আন্দোলনে যিনি ডান চোখে গুলিবিদ্ধ হয়ে প্রায় তার দৃষ্টিশক্তি অর্ধেক চলে গেছে ডান চোখের, উনি চিকিৎসাধীন আছেন, অধ্যাপক ডক্টর খন্দকার লুৎফুল এলাহি, আমার প্রিয় স্নেহভাজন শিক্ষার্থীবৃন্দ। এবং আমি একটু জানতে চাই, আজকে আমি একটি আসলে আলোচনার মধ্যে ছিলাম, ঢাকা থেকে আমার কয়েকজন সহকর্মী যারা ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি ফিল্ডে কাজ করছেন তারাও এই সংহতি সমাবেশে উপস্থিত হয়েছে। Self is a genocide. আপনারা দেখছেন এই জেনোসাইডের হাত থেকে ফিলিস্তিনবাসীকে রক্ষা করতে হবে, আমাদেরকে আরবদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আরবদের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। আমি মনে করি এটি অনিবার্য। আজকে হামাস, আজকে লেবাননে হিজবুল্লাহ এবং ইয়েমেনে হুতিরা এই জায়নিস্টদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তারা তাদের সাধ্যমতো চেষ্টা করেছে। আপনারা জানেন ইসলামিক রিপাবলিক অফ ইরান তাদের পাশে দাঁড়িয়েছে। আমরা একইভাবে সকল আরব রাষ্ট্রকে চাই ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে। তারা তাদের একটি অস্ত্র আছে, সেটি প্রয়োগ করলেই ইসরায়েল বাধ্য হবে, জায়নিস্টরা বাধ্য হবে কিভাবে ফিলিস্তিনদের প্রতি সহমর্মিতা।
দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর কালে ম্যান্ডেটরি ব্যবস্থার অধীনে আমরা যখন দেখেছি একটি স্বাধীন রাষ্ট্র গঠনের লক্ষ্যে ফিলিস্তিনিদেরকে একত্রিত করে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা, পশ্চিমা বিশ্বের চক্রান্তের মধ্য দিয়ে আমরা দেখি 1948 সালে একক ইসরায়েল রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে ফিলিস্তিন ভূমিতেই ফিলিস্তিনদেরকে শরণার্থী জীবন যাপন করতে হয়েছে, যার অবস্থান আমরা অদ্যাবধি লক্ষ্য করছি। ফিলিস্তিন ভূমির প্রতি তারা আগ্রাসন হন নাই। মধ্যপ্রাচ্যের অনেক অংশ তারা দখল করার মধ্যে দিয়ে 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধ, 1973 সালের আরব ইসরায়েল যুদ্ধের মধ্য দিয়ে যে আরব ঐক্যবদ্ধ গড়ে উঠেছিল, সে ঐক্যবদ্ধ আরব জাতীয়তাবাদের অবস্থান আজ আমরা দুর্বল ভাবছি এবং দুর্বলভাবে দেখছি। পশ্চিমা বিশ্বের চক্রান্তের ফলে আজ আমরা আরব জাতীয়তাবাদ দ্বিধাবিভক্ত। আমরা চাই আরব মুসলিম বিশ্বের মধ্য দিয়ে ঐক্যবোধ গড়ে উঠুক এবং প্রায় 75 বছর ধরে চলে আসা সংগ্রামী ফিলিস্তিনিদের একটা স্বাধীন আবাস ভূমি গড়ে উঠুক। এবং এই আবাস ভূমি গড়ে ওঠার স্বপ্ন নিয়ে যে ইয়াসির আরাফাত শেখ ইয়াসিন সহ যারা আত্মহুতি দিয়েছে, লক্ষ লক্ষ শহীদদের প্রতি যে আত্মাহুতি দিয়েছে, তাদের হত্যার দায় ইসরায়েলকে নিতে হবে, পশ্চিমা বিশ্বকে নিতে হবে। এবং আন্তর্জাতিক বিশ্বের কাছে এই আবেদন রাখছি, বর্তমানে যে প্রায় এক বছর ধরে 40,000-এর ঊর্ধ্বে নারী পুরুষ নির্বিশেষে যে হত্যাযজ্ঞ শুরু হয়েছে ইসরায়েলি নেতৃত্বে, সে হত্যাযজ্ঞের তদন্ত সাপেক্ষে বিচার করতে হবে এবং স্বাধীন ফিলিস্তিন ভূমিতে।
দিবস উপলক্ষে পতাকা প্রদর্শনের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আগত বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রোপাচার্য প্রসাদ রুহের মাগফিরাত কামনা করছি। আমি স্মরণ করতে পারি, আমি যখন ছাত্র অবস্থাতে যখন একটু বুদ্ধি হয়েছে তখন থেকে দেখতে পাচ্ছি এই পৃথিবীর অন্যতম একটা ঘটনা হচ্ছে মুসলিম নিধন। তার প্রধান ক্ষেত্র হচ্ছে এই গাজা বা প্যালেস্টাইনের সেই অংশ। তো আমার মনে আছে, আমি 1991 সালে ঢাকায় কিছুক্ষণের জন্য সেই সময়ের প্যালেস্টাইনের যে প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত এসেছিলেন, যে কোনো একটা ঘটনাক্রম আমার দেখা হয়েছিল। তো তখন থেকে আমি দেখতে পাচ্ছি যে এই বিশ্বের সবচাইতে নিগৃহীত জনপদের একটা অংশ হচ্ছে সেই প্যালেস্টাইনের জনগণ। তারা স্বাধিকার পায়নি এবং আজ পর্যন্ত পৃথিবীর ঘৃণ্যতম জেনোসাইড যেটা, গণহত্যা যেটা, সেটা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। শিশু থেকে আরম্ভ করে যুবক, বৃদ্ধ, বনিতা সবাইকে তারা নিধন করছে। এই ইসরায়েল যতটুকু না দায়ী, আমি মনে করি তার চেয়ে বড় দায়ী হচ্ছে ইসরায়েলকে যারা শক্তিশালী করছে। আমরা ঘৃণা জানাই, তারা পৃথিবীর মোরাল দেশ, তারা পৃথিবীর সভ্য জাতি মনে করে, তারা তাদেরকে গণতান্ত্রিক দেশ মনে করে, কিন্তু আমি বিশ্বাস করি তারা গণতন্ত্রের একটা ছদ্মাবরণে আছে। তারা এই মুসলিম বিশ্বকে টার্গেট করে যেন কোনোভাবে ঐক্যবদ্ধ হতে না পারে তার জন্য সমস্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তার অন্যতম ক্ষেত্র হচ্ছে এই প্যালেস্টাইন। তবে আমি বিশ্বাস করি প্যালেস্টাইনের জনগণ হচ্ছে যারা এমন একটা জাতি যাদেরকে দমিয়ে রাখার মতো নয়। আমরা বিশ্বাস করি আল্লাহর রহমত একদিন হবেই হবে। Palestine will be free.
Palestine will be free! From the river to the sea! Palestine will be free! ইনকিলাব, ইনকিলাব! জিন্দাবাদ, জিন্দাবাদ! আমরা জাস্ট অল্প কিছুক্ষণের সময় উপরে আমাদের ড্রোন চলে আসছে, আপনারা জাস্ট একজনের সাথে আরেকজন একটু মিলায় দাঁড়ান। From the river to the sea! Palestine will be free!
এখনো যারা campus এ অবস্থান করছেন, আপনারা অতি সত্বর campus ত্যাগ করুন। আদেশক্রমে কর্তৃপক্ষ।